নমস্কার, আমি Sri Ripon Astrologer, আর আপনারা দেখছেন এই মুহূর্তে Sri Ripon Astrologer চ্যানেল। আমাদের চ্যানেলে আপনাদেরকে প্রত্যেককেই স্বাগতম জানাই। আজকে যে যুবকের হাতটা নিয়ে এসেছি সেটা খুব সুন্দর হাত, উনিশশো সাতানব্বই জন্ম। ভাগ্য কেমন হতে পারে, জীবন কেমন হতে পারে এবং তার জীবনে অতীতে কি ঘটেছে, বর্তমানে কি চলছে, ভবিষ্যতে কি হবে, সব বিষয়ে এই হাত থেকে জানতে পারবে। এবং আপনারা যদি মনে করেন নিজের হাতের সম্পর্কে জানবেন, তাহলে স্ক্রিনে যে নাম্বার দুটো দেখতে পাচ্ছেন এই নাম্বার দুটোতে অবশ্যই ফোন করবেন বা হোয়াটসঅ্যাপ করবেন, আপনাদের প্রত্যেকটা প্রশ্নের উত্তর দেওয়া হবে। সামান্য কিছু পেড করে মাত্র হাজার এক রুপি দিতে হয়, এতে আপনারা হাতের উপরে সুস্থ সুন্দর ভিডিও পাবেন। চলুন আমরা হাতের বিষয় নিয়ে আলোচনা করি। দেখতে পাচ্ছেন বৃহস্পতি থেকে এরকম বৃহস্পতি অনেকটা ছোট জায়গা নিয়ে অবস্থান করছে, শনির জায়গাটা উঁচু, এবং এই যে হাতের গঠন, সেই গঠনে কেমন ভাগ্য হতে পারে। এবং যদি দেখা যায় এখান থেকে দেখতে পাচ্ছেন এখান থেকে এই ক্ষেত্রটা অনেকটা নিচু হয়ে গেছে, মানে চন্দ্রের ক্ষেত্র এবং আমরা যদি দেখি কেতুর ক্ষেত্র, সেই জায়গাটায় প্রবলেম হয়েছে এবং বৃহস্পতি অনেকটা নিচু হয়ে অবস্থান করছে, তাহলেই বা কী হয়। এবং ভাগ্যরেখা এখান থেকে উঠে এরকম জায়গায় গিয়ে থেমে গেছে বা মুছে গেছে এবং আয়ুরেখা সুন্দরভাবে নেমে এসেছে, এরকম ভাগ্য কেমন হতে পারে আমরা অবশ্যই দেখব। তাহলে আজকে আমরা শুরু করি হাত দেখা। চলুন আপনারা যারা এবং জন্মকুষ্ঠিও আলোচনা করব, এর সঙ্গে জন্মকুষ্ঠিও আলোচনা করব, তাই আপনারা দুটো জিনিসই বিচার করাতে পারবেন। আমি বিগত ছাব্বিশটা বছর ধরে জ্যোতিষী পেশায় কাজ করছি ও আঠারোটা বছর ধরে জ্যোতিষী শেখাচ্ছি। চলুন হাতটা আলোচনা করি। দেখুন এইখানে দেখতে পাচ্ছেন বৃহস্পতির ক্ষেত্রটা অনেকটা নিচু জায়গায় অবস্থান করলে খুব ক্রোধের পরিমাণ বেড়ে যায়, একটু জেদি, রাগী, সেন্টিমেন্টাল, স্পষ্ট কথা বলা ব্যক্তি হিসাবে তাদেরকে চিহ্নিত করা হয়। এরকম মানুষদের ক্ষেত্রে বৃহস্পতি সন্তুষ্ট থাকে না। বৃহস্পতি সন্তুষ্ট করার জন্য কি করতে হবে? অনেকেই বৃহস্পতি সন্তুষ্ট করার জন্য কি করেন, বৃহস্পতিবার টাকা পয়সা খরচা করেন না, বা বৃহস্পতিবার অনেকেই মানেন পালেন। আমি কিছু আপনাদের কিছু মিথ আছে সেগুলো শেখাবো। অবশ্যই আপনি গুরুবার বা গুরুকে সন্তুষ্ট করার জন্য প্রত্যেক বৃহস্পতিবার পিতা মাতার সেবা করুন, অথবা ঠাকুরদা বা এরকম দাদু বা কোনো বয়স্ক বয়োজ্যেষ্ঠ ব্যক্তি যাদেরকে গুরু সম্মানে বলা যেতে পারে, মানে যারা আপনার থেকে অনেক বয়সে বড়, এরকম ব্যক্তিদের যদি সেবা যত্ন করতে পারেন, তাদের সাথে পাশে বসতে পারেন, তারা যা বলছেন শুনবেন, মন দিয়ে শুনবেন, কিন্তু প্রতি উত্তরে তাদেরকে কোনো মানে হয় না মানে বাজে কথা বলবেন না, তাহলেও কিন্তু গুরুকে সন্তুষ্ট করা যায়। গুরু মানে হচ্ছে আপনার ওপরে যারা, আপনার থেকে যারা বয়সে সিনিয়র, তাদেরকে শুনবেন, বুঝবেন, সবসময় তাদেরকে শেখাবেন বা এরকম তো হতে পারে না, তাদের তাদের কাছ থেকে শুনবেন, ভালো শ্রোতা হতে যদি পারেন বা তাদেরকে যদি কোনো মানে আনাজ খাওয়াতে পারেন খুব ভালো। অনেকে বৃহস্পতিবারে টাকা দান করেন না, মানে টাকা টাকা দিতে চাই না। আমাকে গতকাল একজন বৃহস্পতিবার বলছে বৃহস্পতিবার টাকা দিই না।
উনি একটা জিনিস কিনছেন অত টাকা দিচ্ছেন না, এটা খুব খারাপ লাগলো বলে আমি আপনার সঙ্গে আলোচনা করছি। এরকম নয়, যদি কোনো কিছু কেনাতে টাকা খরচা করেন তার মানে আপনি কিনছেন, মানে আপনি তো ধনী হচ্ছেন, কিন্তু আপনি যদি বেচাতে কোনো কিছু করেন সেটা না করলে ভালো হয়। মানে আপনি দেখা গেল যে একটা ফোন কিনছেন, তা আপনি তো কিনছেন, তাই না? তা আপনি তো ফোনের মালিক হচ্ছেন। আপনি তো এরকম নয় যে আপনি ফোনটা বেচছেন বা আপনি একটা জায়গা বেচে দিচ্ছেন বা ভূমি ভূমি বেচছেন, কোনো লক্ষ্মী বা সম্পদকে বেচছেন। এরকম ক্ষেত্রে আমরা বৃহস্পতিবারের দিন বারণ করে থাকি। কিন্তু অনেকেই কিন্তু বৃহস্পতিবার টাকাই খরচা করে না, তার ভালো হলেও খরচা করে না। আর সেই দিন যদি সে না দেয় তাহলে তো সে তার জন্য থাকবে না, বুঝতে পারলেন? আমার কালকে কালকে সে যদি মানে আমি যা শুধু তার জন্য রেখেছিলাম বলে তাই, কিন্তু আমার তো সে এক পিস ছিল, আমি কেন রাখবো তার জন্য? সে যদি না নেয়, শুক্রবার যদি বলে আমার লাগবে না, তাহলে কী করবো? সেদিন অন্যজন চাইলে তাহলে কী করবো? তাই এরকম কখনোই করবেন না, এটা অবশ্যই নেগেটিভ ইন্ডিকেশন। তাছাড়াও আমরা হাতে আলোচনা করব, হাতে দেখতে পাচ্ছেন এই যে ফুটো, এই ফুটো থাকলে কিন্তু অর্থ নষ্ট, টাকা পয়সা খরচ ভীষণভাবে হয়। এরা ফাইন্যান্স ম্যানেজ করতে পারে না, অর্থকে ম্যানেজ করতে পারে না, টাকা পয়সা মানে বে মানে বে মানে বে না মানে বে মানে জাতামাতাভাবে খরচা করেন। মানে আমি কী বোঝাবো এই জায়গাটায়, মানে প্রচণ্ড খরচা করেন, মানে তাদের খরচার লিমিট থাকে না, আনলিমিটেড খরচা। এই জায়গাটা তাদের বেশি ভীষণ ভীষণ বেশি লক্ষ্য করা যায়। তাহলে কি করতে হবে এই জায়গাটার জন্য কী করা উচিত? আপনাকে ফাইন্যান্স ম্যানেজটা শিখতে হবে। এর জন্য কিছু প্রতিকার আছে, অবশ্যই বলে দেওয়া হবে। শনির এই আড়াআড়ি রেখা আমি যাদের হাতে দেখেছি, এই শনির আড়াআড়ি রেখা, এই রেখা যাদের হাতে থাকবে তারা কিন্তু যেখানে কাজ করুক, বৃহস্পতি এবং শনির সংযোগ হতে না দেওয়ার ফলে তাদের জীবনে যে কোনো কাজেই বাধা পড়বে এবং শত্রু ভীষণ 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 মাত্রায় থাকবে। এবং যদি দেখা যায় এখান থেকে লক্ষ্য করে দেখুন, হৃদয় রেখা কিন্তু অনেকটা বড় অতিক্রম করে গেছে। জাতক প্রয়োজনের বাইরে বেশি সৎ, প্রয়োজনের বেশি ভালো, প্রয়োজনের বাইরে মানুষের জন্য ভাবে, এরকম করা ঠিক নয়। সবার জন্য ভালো হওয়া নিজের ভাগ্যের জন্য কখনোই ভালো নয়। তাই আপনাকে একটু আত্মকেন্দ্রিক, স্বার্থপর বা আমি বলবো নিজের কাজে কাজ রেখে চালাকি করে কাজ বার করে নিয়ে চলে যাবেন। বোকামিতে কখনোই পড়বেন না, বুঝতে পেরেছেন? আমি অনেক মহাপুরুষকে দেখেছি, তারা কিন্তু বোকা ছিলেন না, কিন্তু সৎ ছিলেন। সততা হলেই যে বোকা হতে হয় এরকম অনেকে বলে যে আমি সৎ বলে বোকা। কেন স্বামী বিবেকানন্দকে মানে ই ছিলেন, মানে বোকা ছিলেন না অসৎ ছিলেন? তিনি বুদ্ধিমানও ছিলেন, চালাকও ছিলেন, সৎও ছিলেন। তাই এরকম করে জীবনে কি উন্নতি করা যায় না? অনেকে করেছেন। আমরা যত সাকসেসের মানুষকে দেখব, সততা, চালাক এবং বুদ্ধিমান, এই কয়েকটা কম্বিনেশনে কিন্তু সফলতা অর্জন করা যায়। অনেকে কিন্তু বিতর্কে জড়িয়ে যায়, আপনার কিন্তু বারবার বিতর্কে জড়িয়ে যাওয়ার সম্ভাবনা আছে, কারণ আপনার হৃদয় রেখা বেশি ভালো, মুখের উপরে স্পষ্ট কথা বলা, সত্যি কথা বলা অভ্যাসটা আপনাকে কন্ট্রোল করতে হবে, বন্ধ করতে হবে। ঠিক আছে, চুপচাপ থাকুন না। আর হাতে দেখতে পাচ্ছি আমরা, যদি দেখি ভাগ্যরেখা, একটা ভাগ্যরেখা জীবনে ভাগ্যের উন্নতি কতটা হবে সেটা নির্দেশ করে। দেখুন ভাগ্যরেখা এখন জেদি এই পর্যন্ত এসে থেমে যাচ্ছে। তাহলে এটা প্রায় এই রেখাটা আমরা বলি পঁয়ত্রিশ থেকে এই যে পঁয়তাল্লিশের মধ্যে, মানে চল্লিশের আশেপাশে গিয়ে ভাগ্যরেখা থেমে যাচ্ছে। তাহলে এটা তো ভালো ইন্ডিকেশন নয় না, কর্ম চলে যাওয়া, চাকরি চলে যাওয়ার একটা বড় সম্ভাবনা। তাহলে হাতে অল্টারনেট একটা রেখা থাকা দরকার, তাই ভাগ্যরেখাকে অ্যাক্টিভ করতে হবে, না হলে কিন্তু আপনার কিন্তু ভাগ্য বিপর্যয় হবে। পঁয়ত্রিশের পরেই ভাগ্য বিপর্যয়। তো এখনই বয়স হয়ে গেছে, এখন থেকেই করতে হবে। আমি ভাববেন যে তখন হবে তখন দেখা যাবে, এরকম ভাববেন না, ঠিক আছে। এবং হাতে এখানে একটা মৎস্য সাইন করছে, আপনার জীবনে আচমকা প্রাপ্তি। কেতুতেও কিন্তু দেখতে পাচ্ছি আচমকা আপনার ভাগ্য কিন্তু আপনাকে বারবার সাথ দেবে, কিন্তু আপনার শত্রু বল কিন্তু ভীষণ ভীষণ মাত্রায়। কি করে শত্রু বল আমরা বুঝবো? আমরা হাতে দেখব। দেখুন হাতে মঙ্গলের ক্ষেত্র বা প্রথম মঙ্গল, দ্বিতীয় মঙ্গল, তৃতীয় মঙ্গল বলা হয়। মঙ্গলের ক্ষেত্রে এত শত্রু কখনোই ভালো নয়। তাছাড়া এই জায়গাটা দেখুন কার্ভ হয়ে আছে, এই জায়গাটা ভালো করে বুঝতে পারবেন গর্ত হয়ে গেছে। তাই জাতকের প্রচুর শত্রু, মুখের উপরে একদম যেই হোক, বস হোক বা যেই হোক, উনি স্পষ্ট কথা বলে ফেলেন। এই স্পষ্ট কথা বলে ফেলাটা আপনার ভালো হ্যাবিটের মধ্যে পড়ে না, বুঝতে পেরেছেন ভাই? এই হ্যাবিটের জন্য আপনি হয়তো ক্ষণস্থায়ী জিতলেন, ঠিককে ঠিকই, ঠিকটা ঠিকই থাকবে, কিন্তু সেই মানুষটা যে রেগে গেল আপনার বিরুদ্ধে, সে তো আপনার ক্ষোভ তো সে মিটাবেই। সে তখন মিথ্যা মিথ্যা মানে জিনিস নিয়ে আপনার সাথে ঝামেলা মানে বা আপনাকে ডুবানোর চেষ্টা করবে। তো এইটা ঠিক হতে হবে। একটা, দুটো, তিনটে, চারটে সন্তান যোগ দেখতে পাচ্ছি। একাধিক পুত্র সন্তান যোগ খুব ভালো ভাগ্যকে নির্দেশ করে। তার মানে চারটে সন্তান হবে এরকম কথা নয়, এই যুগে চারটে সন্তান কেউ নেয় না, তবে এত সন্তান যোগ। আর আপনার জীবনে বাড়ি থেকে দূরে এখানে ওখানে বিভিন্ন জায়গায় থাকার একটা যোগ দেখতে পাচ্ছি, খুব ভালো এটা এটা যোগ। হাতে চন্দ্রতে একাধিক রেখা বা এই লাইনে এত রেখা কিন্তু ভালো ইন্ডিকেশন নয়, এগুলো খারাপ। তবে এই পর্যন্ত চন্দ্র যদি ধরবো আমরা, তাহলে আপনার জীবনে বারবার ভ্রমণ, বাড়ি থেকে দূরে বেড়াতে যাওয়া, থাকার যোগ নির্দেশ করছে। আপনি যাকে বিয়ে করবেন তার জন্মকুষ্ঠী বা জটক বিচারটা করিয়ে নেবেন। আপনি যেভাবে ভাগ্যটা বিচার করিয়েছেন ঠিক সেভাবে করবেন। কিছু কম্বিনেশন মানে আপনার হাতে কিছু ভুল জিনিস পেয়েছি, যেমন আপনার প্রচণ্ড রাগ, প্রচণ্ড সেন্টিমেন্ট এবং হৃদয় রেখা এইখানে দেখুন এরকমভাবে ভেঙে আছে, এটাও কিন্তু একটা ডিভোর্স বা বিচ্ছেদকে বোঝায়, বা সম্পর্ক, কোনো গার্লফ্রেন্ডের সঙ্গে সম্পর্ক বিচ্ছেদকে বোঝায়, বুঝতে পেরেছেন? একদম এই পর্যন্ত, মানে আপনার যে যদি লক্ষ্য করি পঁচিশ থেকে তিরিশের বা চল্লিশের মাঝামাঝি এরকম জায়গায়, তাই তার হাতের ছবিটা পাঠিয়ে জন্মকোষ্ঠীটা বিচার করিয়ে নেবেন। আর আমরা দেখব, আমরা দশা অন্তর্দশা এগুলো বিচার করব। দেখুন চন্দ্র তুলা রাশি, জাতকের তুলা রাশি, তুলা রাশি, আর লগ্ন হচ্ছে মেষ লগ্ন জন্ম। এবং আমরা যদি দেখি ছন্ন ছাড়া যোগ আছে, জীবন ছন্ন ছাড়া অগোছালোময় হয়ে থাকবে, এটা একটা ছন্ন ছাড়া যোগ বলা হয়। সিক্স হাউসে মঙ্গল, রাহু মঙ্গল ছন্ন ছাড়া যোগ। এবং আমরা যদি দেখি সেভেন এইট আট নম্বর ঘর, নয় নম্বর ঘরে বুধাদিত্য যোগ আছে, দশ নম্বরে বৃহস্পতি, বৃহস্পতি নিচস্থ, এখানে বৃহস্পতি উচ্চস্থ, হাই কন্ডিশনে থাকে বৃহস্পতি, বুঝতে পেরেছেন? তাই অপোজিট সেকশনে বৃহস্পতি নিচস্থ অবস্থান করছে এবং শনি কেতু আপনার খারাপ, এটাও কিন্তু দাম্পত্য জীবনে কিছু প্রবলেম এনে দেয়। হয়তো আপনার স্পষ্ট কথা বলা, মানে স্পষ্টভাবে কথা বলা, এটা একটা প্রবলেম হতে পারে। তাছাড়া আপনার জন্মকুষ্ঠী যদি দেখি আমরা এইভাবে দেখা যায়, তাহলে কাল সর্পযোগ আছে, সবার সাথে বন্ডিং হবে না, সবার সাথে মতের মিল হবে না আপনার। তাই বন্ডিংয়ের সবার সাথে হয় এই দিকটাও ফলো করতে হবে, বুঝতে পেরেছেন? আর আপনার শনির মহাদশা চলছে দু হাজার সাঁইত্রিশ পর্যন্ত এবং শনির পরে বুধ, শনি বুধের কম্বিনেশন চলছে। এখন ব্যাড ডিসিশন, ভুল ডিসিশনের সম্ভাবনা। দু হাজার পঁচিশ সাল থেকে আঠাশ সালের মধ্যে বিয়েটা সেরে ফেলুন। পনেরো ছয় দু হাজার পঁচিশ থেকে চোদ্দোই আগস্ট দু হাজার আঠাশ বিয়েটা সেরে ফেলুন, এইটা বিয়ের জন্য ভালো সময়। আপনার সময় কিন্তু আগামী দিন কেতু ঢুকলে কিন্তু খারাপ যাবে। আপনার এই যে সময়টা পাঁচ পাঁচ দু হাজার চব্বিশ থেকে আপনার পনেরো ছয় দু হাজার পঁচিশ সময়টা কিন্তু ভালো যাবে না, কিন্তু এই সময়টা ভালো যায়। এই সময় প্রাপ্তি হতে পারে, লটারি পেতে পারেন, পরধন পেতে পারেন, কিন্তু মানসিকভাবে এই টাইমটা ভালো যাবে না। কেন যাবে না? কেতু কিন্তু ভালো ফল দেয় না, আপনাকে তো দেবেই না, কারণ আপনার দ্বাদশপতি যেহেতু, ঠিক আছে। এবং আপনার আমরা যদি কুষ্টি বিচার করি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, অষ্টমে যেহেতু অষ্টমে অবস্থান করছে মঙ্গল, অষ্টমে মাঙ্গলিক বলা হয়, এটাও কিন্তু আপনার যে জীবনসঙ্গীর জন্মকুষ্ঠিটা অ্যানালাইজ করিয়ে নেবেন, কারণ এখানে একটু একটু প্রবলেম পেয়েছি, বেশ কিছু জায়গায় প্রবলেম পেয়েছি। তাই আপনি আর সিক্সথ হাউসে এইটাও কিন্তু বাজে যোগ, কালসর্প যোগ, একাধিক জায়গা থেকে আপনাকে ইন্ডিকেট করছে জীবনসঙ্গী। যদি জীবনসঙ্গী সঠিক না হয়, আমি আমার কেরিয়ারে বহু লোকের ভাগ্য বিচার করি, ছাব্বিশটা বছর অনেকটা লম্বা সময়। সত্যি কথা বলতে গেলে যদি তার জীবনসঙ্গী বা তার গৃহিণী বা তার বন্ধু যদি সঠিক না হয়, তাহলে বাদবাকি জীবনটা ভালো হবে কেমন করে, তাই না? বুঝতে পেরেছেন ভাই? আর হাতে আমরা একাধিক বিষয় নিয়ে আলোচনা করতে করতে যেটা আলোচনা করব, বৃহস্পতি খুব সংকীর্ণ জায়গায় অবস্থান করছে, সাপোর্টিং গুরু, সাপোর্ট মানে হয় না, আপনি পাঁচটা ভুল করলেন, পাঁচটা ভুলের মধ্যে চারটা ভুল ক্ষমা হয়ে গেল, এরকম কিন্তু হবে না। আপনি একটা ভুল করলে একটাও ভুলও ক্ষমা পাবেন না। তাই আমি অযৌক্তিক, আপনি অন্যের ভুল ধরা বন্ধ করুন, কি করে বিতর্ক ছাড়া নিজেকে এগিয়ে নিয়ে যাওয়া যায় সেই প্রসেসে এগোন। আপনি মেন্টাল কাউন্সিলিং সেশনটা নেবেন যাদের এই ধরনের প্রবলেম হয়। আর আপনার হাইপার টেনশন, একটুতে রেগে যাওয়া, আবার অল্পতেই রাগ কমে যাওয়া। আপনি ভাবুন একটা কাঁচের গ্লাস নিয়েছেন, রেগে গিয়ে ফেলে দিলেন, ছাস করে পড়ে ভেঙে গেল। যে আপনি বললেন এই মা মা ভুল হয়েছে, আমি আপনি যতই আদর করুন কাঁচের গ্লাস নিয়ে, আপনার গ্লাসটাকে ফিরে আসবে? আপনি আমাকেই ভাবুন, আমাকেই দুটো বাজে কথা বলে দুটো মানে বাজে সম্বর্ধনা করে দিলেন, আমার মনে কি সেই জায়গা করতে পারবেন না? আমি আপনাকে সেই জায়গা দেবো। তাই এরকম অনেকে ভাবে যে আমি বলে দিলাম আমি তো সাদাসিধা। আরে আপনি সাদাসিধা আপনি জানেন, সামনের ব্যক্তি আপনাকে কিভাবে নিচ্ছে এটা তো তার ব্যাপার না। লোক সমাজে যদি কেউ অপমানিত বোধ হয় বা অপমানিত হয়ে যায়, তাহলে সেই অপমান সে কখনোই ভুলে যায় না।
আপনি কোনো অন্যের উপকার দশ দিন উপকার করুন, একদিন করবেন না, দেখবেন একদিনের কথা সে মনে রাখবে। ন দিনের উপকার সে ভুলে যাবে, একদিনের কথা মনে রাখবে। মানুষ এটাই, এটাই সিস্টেম, এটাই প্রকৃতি, এটা আমি, এটাই আপনি, এটাই সবাই। তাই এটাতে লুকানোর কিছু নেই, বুঝতে পেরেছেন ভাই? আপনার মনে কোনো পাপ নেই বলে আপনি মুখের উপরে বলতে পারেন, কিন্তু সবাই তো এরকম হয় না। এখানে একটা চতুর্ভুজ তৈরি হয়েছে, নিজস্ব সম্পদ, বাড়িঘর সব করতে পারবেন। তবে শনির এই আড়াআড়ি রেখা আর এখানে ফাঁক, এই দুটো জিনিস আপনাকে ফাইন্যান্সিয়ালি ভীষণ কষ্ট দেবে। এমন দিন আসবে যেদিন আপনি অর্থনৈতিকভাবে প্রচুর কষ্ট পাবেন। এটা এখনই ঠিক করবেন, না হলে কিন্তু এটা মানে ভীষণ কঠিন একটা যোগ। আমি বহু কোটিপতি থেকে ভিখারি হতে দেখেছি এই এই যোগটা থাকতে, অনেক লোককে দেখেছি। আমি বিগত ছাব্বিশটা বছর ভাই অনেকটা সময় বহু হাত বাংলাদেশ থেকে প্রায় প্রায় পনেরো কুড়ি জনের বিচার করেছি, একই প্রবলেম, এইখানটায় প্রবলেম আর এইটা প্রবলেম, এই দুটো প্রবলেমের কারণে এরকম হয়। তাই ফাইন্যান্স ম্যানেজ করা, অ্যাসেট ম্যানেজ করবেন। অ্যাসেটকে কী করে ম্যানেজ করা যায়? টাকাকে লিকুইড ক্যাশে রাখবেন না, টাকাকে সম্পদে রাখুন, তাহলে খরচা কম হবে। ওভারঅল আপনি খুব ভালো প্রকৃতির মানুষ ভাই। আমি তাহলে ভাববেন যে আপনার তো অনেকগুলো খারাপ কথা বললাম, না ভাই, অনেক ভালো কিছু আছে আপনার। হ্যাঁ, আপনার কর্মযোগ ভালো আছে, হুম কর্মযোগ ভালো আছে, আপনার হৃদয় রেখাও মোটামুটি ভালো, মস্তিষ্ক রেখা বেশ বেশ ট্যালেন্টেড আপনি, আপনার ট্যালেন্ট প্রচুর ট্যালেন্ট এবং ইন্টেলিজেন্সি, আপনার সুপার ইন্টেলিজেন্ট হিসেবে আপনাকে চিহ্নিত করব। তবে বেশ কিছু জায়গায় প্রবলেম আছে, তার সমাধান করতে হবে, না হলে যে সমাধান হবে না। শুক্র ভালো আছে, শরীর স্বাস্থ্য, যৌবন, সেক্স বা সেক্সুয়াল ক্যাপাসিটি যথেষ্ট হয়, ঠিক আছে। আর যাকেই বিয়ে হবে, চন্দ্র আপনার যেহেতু সপ্তমে আছে, একটু বাচ্চা বাচ্চা ভাব, একটু না এরকম আকর্ষণ থাকবে। তো চন্দ্র সপ্তমে থাকলে একের অধিক সম্পর্কে চলে যাওয়ার পসিবিলিটি লক্ষ্য করা যায়। মানে মন ভরে না, মন ভরে না, কোনো কিছুতে মন ভরবে না। চন্দ্র এমন একটা যোগ, সে মন ভরে না। সেই আশা করি বুঝতে পেরেছেন, আপনার সঙ্গে যেহেতু কথা হয়েছে এটা বুঝে নেবেন, ঠিক আছে ভাই। আর আমি আপনার হাতের ভিডিওটা করলাম, কেমন লাগলো অবশ্যই জানাবেন, মূল্যবান মতামত দেবেন, ভালো মন্দ যাই লাগুক আপনাদের স্বার্থে কিন্তু ভিডিওটা করি, না করলেও কিন্তু চলে, বুঝতে পেরেছেন? এমনি কথা যা হয়েছিল তাতেই হয়ে যেত, তবুও ভিডিওটা করলাম কিসের জন্য, যাতে আপনার এই বুদ্ধিগুলো আপনার মাথায় থাকে, এগুলো যেন মনে রাখতে পারেন। ঠিক আছে ভাই, ভালো থাকুন, সুস্থ থাকুন। কোনো প্রশ্নের উত্তর যদি না পেয়ে থাকেন সরাসরি ফোন করবেন, প্রত্যেকটা প্রশ্নের উত্তর আমি দেব। ঠিক আছে, ভালো থাকুন, সময় থাকছে সাত দিন।